সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। নেপালে যে সরকার পরিবর্তনের বিক্ষোভটা হয়ে গেল, বাংলাদেশে যে ঘটনাটা গত বছরের চোখ আগস্টে পাঁচই আগস্ট ঘটে ঘটেছিল, জুলাই আন্দোলন যেটাকে বলা হয়, আমরা জানিয়েছিলাম যে এটা হচ্ছে সেটার হুবহু একটা রেপ্লিকার মতো, মডেলের মতো। কিন্তু আহ বাস্তবে এখন যে প্রশ্নটা দেখা দিচ্ছে যে এই নেপাল এবং বাংলাদেশের ঘটনা দুটো কি সেম নাকি এর মধ্যে কিছু পার্থক্য আছে? দেখুন দর্শক, আপনারা জানেন একেবারে হুবহু কিছু হয় না, যমজ ভাই বোনদের মধ্যেও বা ভাই বা বোন এদের মধ্যেও কিছুটা পার্থক্য থাকে। বাংলাদেশ এবং নেপালের যে আন্দোলনের, গণ আন্দোলনের বিক্ষোভের ঘটনা, তার মধ্যেও কিছু পার্থক্য রয়েছে, সেটাই আজকে আমরা দেখব। নেপালে বিষয়টা ছিল যে যারা ক্ষমতায় আছে তাদের দুর্নীতি, তাদের অপকর্ম, বিশেষ করে রাজনৈতিক দলগুলির বিভিন্ন কর্মকাণ্ডে বিক্ষুব্ধতা বেড়ে বেড়ে গিয়েছিল। সেটার মধ্যে সেই ক্ষিপ্ত হতে থাকা মানুষের, মানে নতুন প্রজন্মের যেটাকে জেনারেশন জেড মানে জেন-জি বলা হয়, তারা ক্ষিপ্ত হয়েই ছিল, আগুনের শলাকার মতো হয়েছিল হয়েছিল। সেখানে সরকার যেটা করলো সেটা হচ্ছে যে ছাব্বিশটা যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার পরে সেখানে আন্দোলন আহ বিশাল আকারে চলে আসলো। মানে এটা মানে অগ্নিস্ফুলিঙ্গ যেন ছড়িয়ে পড়লো, আগুন দাউ দাউ করে জ্বলে উঠলো, সবকিছু ছারখার হয়ে গেল, হয়ে যাওয়ার মতো অবস্থা। এই জায়গাটাতে কিন্তু মিল আছে। সেখানে বাংলাদেশে জিনিসটা ছিল ছাত্রদের কোটা বৈষম্য বিরোধী আন্দোলন। চব্বিশে এটা একেবারে এই নেপালের মতোই, মানে সেটা একেবারে প্রবল একটা বিস্ফোরণ ঘটায়, আগ্নেয়গিরির যে অগ্নুৎপাতের মতো, লাভা উদ্গীরণের মতো, সেখানে অনেক কিছুই পুড়ে ছাই হয়ে যায়, প্রধানমন্ত্রীদেরকে পালিয়ে যেতে হয়। এই যে বিষয়টা, এই এই মৌলিক জায়গাটার মধ্যে নেপাল এবং বাংলাদেশের মিল আছে, বাংলাদেশের ঘটনার মিল আছে। যেই জায়গাটায় অমিল, আরেকটা জায়গা যে আছে সেটা হচ্ছে, এটা বলে নেওয়া ভালো, তাই অমিলটা বুঝতে পারা যাবে। সেটা হলো যে দুইখানে, দুই জায়গাতেই, নেপালে এবং বাংলাদেশে দুই জায়গাতেই সেনাবাহিনী একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেনাবাহিনী দেশকে প্রচন্ড যে বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খল আচরণ, এই জায়গাগুলি থেকে মানে একটা মানে ধ্বংসাত্মক এক পরিণতির জায়গা থেকে সেনাবাহিনী রক্ষা করেছে। বাংলাদেশে এটা ঘটেছে। বাংলাদেশে দেখা গেছে যে যারা আগের সরকারের সাথে যুক্ত ছিল, এরকম অনেক মানে সহিংস যখন হয়ে গেছিল ছাত্র জনতা, তখন মানে তাদেরকে মারধর করা, যেখানে পাওয়া যায় সেখানে মব তৈরি করা, এই যে বিষয়গুলি ছিল সেই বিষয়গুলির মধ্যে থেকে আহ তাদেরকে রক্ষা করা, শান্তি শৃঙ্খলা রক্ষা করা, একটা পরিবেশ, স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনা, সেই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী ক্যান্টনমেন্টে অনেককে আশ্রয় দিয়েছিলেন, পরবর্তীতে হ্যাঁ ধীরে ধীরে তাদেরকে পরে আবার সরিয়ে দেওয়া হয়েছে বা তারা সরে গেছেন, অনেকে ধরা পড়েছেন, এই এরকম বিষয়গুলো হয়েছে। তো সেনাবাহিনী তখন, বাংলাদেশ সেনাবাহিনী তখন যেটা চেয়েছিল সেটা হলো যে আইনের ভিত্তিতে বিষয়গুলি ঘটুক, যেন উচ্ছৃঙ্খলতা না হয়, বিশৃঙ্খল পরিস্থিতি না হয়, রক্ত যেন দেখতে না হয়। নেপালে যেটা হয়েছে, নেপালে সেনাবাহিনী দায়িত্বশীল আচরণ করেছে, তারা মন্ত্রীদেরকে আশ্রয় দিয়েছে, ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছে এবং সেখানে যারা এই আন্দোলনের সঙ্গে জড়িত ছিল তাদেরকে একরকম শান্ত করার চেষ্টা করেছে, তাদেরকে আহ্বান জানিয়েছে যেন বিশৃঙ্খলা তৈরি না হয়, এই বিষয়টা নিশ্চিত করার জন্য আহ্বান জানিয়েছে। এবং সেই আহ্বানে আসলে নেপালের জেনারেশন জেড অর্থাৎ তরুণ প্রজন্ম সেটাতে তারা সাড়াও দিয়েছেন। তারা কিন্তু এখন কিন্তু ধীরস্থিরতার মধ্যে আসছে, নতুন সরকার গঠিত হয়েছে। সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি পরশুদিন ক্ষমতা গ্রহণ করেছেন এবং দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনার ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা ওইখানে কিন্তু স্বীকৃত এবং প্রশংসিত হচ্ছে। এই জায়গাটার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। আরো একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে, সেটা আমি বলবো। সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীও কিন্তু চেষ্টা করেছে যেন স্থিতিশীলতা থাকে, শান্তি শৃঙ্খলা থাকে, একটা যেন একেবারে উচ্ছৃঙ্খলতায় দেশটা ধ্বংস হয়ে না যায়, সেই ব্যাপারে তারা চেষ্টা করেছে। নেপালেও সেটা হয়েছে। পার্থক্যের জায়গা হলো নেপালে সেনাবাহিনীর সেই অবদানকে স্বীকৃতি দেওয়া হয়েছে, তরুণ প্রজন্ম যারা আন্দোলন করেছে তারাও এটা স্বীকার করেছে যে সেনাবাহিনী এখানে ভালো ভূমিকা পালন করেছে। কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে সেটা হচ্ছে যে সেনাবাহিনীর এই ভূমিকাকে বিভিন্নভাবে সমালোচনার মধ্যে পড়তে হয়েছে। কেউ কেউ এটাকে নেগেটিভলি দেখেছেন, তাদের অন্য স্বার্থের কথা বলেছেন এবং বাংলাদেশের মানুষের ক্যারেক্টার অনুযায়ী তাদেরকে বিভিন্ন রকমের চরিত্রহীনতার মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসার কথা বলা হয়েছে, ক্যান্টনমেন্টে হামলা করার কথা বলা হয়েছে, এইগুলি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয়েছে। এই জিনিসগুলি নেপালে কিন্তু হচ্ছে না, নেপালে এটা হয় নাই। নেপাল কিন্তু দুই জায়গাতেই সেনাবাহিনী কিন্তু একই রকম ভূমিকা পালন করেছে। আচ্ছা, যাই হোক, এটা গেল একটা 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 মানে পার্থক্যের জায়গা। আরেকটা পার্থক্যের জায়গা সেটা হচ্ছে যে সুশীলা কার্কি যিনি ক্ষমতা এসেছেন, উনি ক্ষমতা গ্রহণে মানে শপথ নেওয়ার পর সাথে সাথে পরবর্তী নির্বাচন ছয় মাসের ব্যবধানে মার্চে মার্চের ছয় মার্চ সম্ভবত ছয় মার্চ পরবর্তী নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছেন। আমাদের এখানে এটা হয় নাই। আমাদের এখানে এখনো পর্যন্ত নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, প্রথমার্ধে অনুষ্ঠিত হবে এটা বলা হয়েছে। সংস্কারের কথা বলা হচ্ছে যে সংস্কার করা হবে, বিভিন্ন জাতীয় ঐক্যমত্য কমিশন করা হয়েছে, কিন্তু এরকম স্পষ্টভাবে যে অমুক তারিখে নির্বাচন অমুক হবে, প্রথমে আমাদের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে বলেছিলেন যে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচনটা হবে। পরবর্তীতে রাজনৈতিক দলগুলির দাবির প্রেক্ষিতে জানানো হয়েছিল যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটা হবে, এই অবস্থা। তো এই জায়গাটায় একটা বিষয়, সেটা হলো যে প্রায় এক বছর পরে নির্বাচনটা হচ্ছে। নেপালে এটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে সুশীলা কার্কি ক্ষমতা নেওয়ার সাথে সাথে ঘোষণা করেছেন যে ছয় মাসের মধ্যেই নির্বাচন হবে, অর্থাৎ আগামী মার্চের মধ্যেই নির্বাচন হবে। এই জায়গাটার মধ্যে আসলে আমাদের পার্থক্য। তবে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো নেপালেও জেনারেশন জেড এই আন্দোলনের পিছনে একটা মূল শক্তি হিসাবে, চালিকা শক্তি হিসাবে আহ চিহ্নিত হয়েছে। তারাই এই আন্দোলনটা শুরু করেছে এবং এটার পরিণতি শেষ পর্যন্ত যে একটা সুফল মানে একটা পরিবর্তন বয়ে আনা সেটা নিশ্চিত করেছে। আর বাংলাদেশেও তরুণ প্রজন্মই বলা যায় যারা জেনারেশন জেড, এই জেনারেশন জেড বাংলাদেশেও জেনারেশন জেড এই আন্দোলনটা শুরু করেছে এবং তারা পরিণতি শেষ পর্যন্ত যে একটা পরিবর্তন, সেই পরিবর্তনটা নিশ্চিত করেছে। পার্থক্য হলো নেপালের জেনজি জেনারেশন জেড কিন্তু ক্ষমতার অংশ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নাই। বাংলাদেশে যেরকম যারা আন্দোলনের সঙ্গে জড়িত ছিল তাদের একটি অংশ সরকারের অংশ হিসাবে যুক্ত হয়েছে, সেটা নেপালে সেটা ঘটে নাই। আমাদের দেশের তরুণ প্রজন্ম জেনারেশন জেড, তারা ইতিমধ্যে একটা দলও গঠন করেছে এনসিপি নামে, এবং তাদের বিরুদ্ধে অতি অল্প সময়ের মধ্যেই প্রচুর অভিযোগ, প্রচুর বিতর্কিত কর্মকাণ্ড, এগুলির অলরেডি সেগুলির উদাহরণ তৈরি হয়ে গেছে। তারা দেশের প্রচলিত ধারার রাজনীতির মধ্যে যত বাজে দিকগুলি আছে সেগুলি তাদের মধ্যেও দেখা দিয়েছে বলে একটা সন্দেহ আছে, প্রমাণও আছে এবং একটা জোর আলোচনাও আছে। তারা ইতিমধ্যে নিজেদেরকে বিতর্কিত করে ফেলেছে। নেপালে এই ঘটনাটা ঘটে নাই। যারা আন্দোলন করেছে তারা কিন্তু আন্দোলন শেষ মনে শেষ হয়ে গেছে, সুশীলা কার্কি দায়িত্ব নিয়েছেন, এরপরে তারা বলতেছেন তারা পড়াশোনার মধ্যে ফিরে যাবেন। বাংলাদেশেও এটাই আশা করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের জাতিগত দুর্ভাগ্য, আমরা বাঙালি, আমরা সেই সৌভাগ্য আমাদের হয় নাই যে তারা ফিরে যাবে পড়াশোনার মধ্যে। বরঞ্চ উল্টা তারা অনেকেই বিভিন্ন রকম দাবি করেছেন যে আমরা আন্দোলনে ছিলাম, আমরা পরীক্ষা দেব না, এই টাইপের অনেক বিষয় আছে। আবার যারা সত্যিকার অর্থে প্রাণ দিয়েছেন, আহত হয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন, বিভিন্ন অঙ্গ হারিয়েছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, তারা কিন্তু নির্যাতিত অবস্থাতেই আছেন। দু একজন যারা আন্দোলনের মুখপাত্র হয়েছেন তারা কিন্তু ক্ষমতার হালুয়া রুটি ভাগ করে খাচ্ছেন। এই হচ্ছে পার্থক্য। দর্শক, আপনাদের কি মনে হয়? কথা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এখনকার মতো।